আজকে যদি দুই একটা মহিলা যাত্রী পাইতাম, আজকে আর সারাদিন কোনো যাত্রী তুলতাম না, ওডির তাপ তাপাই আই হ্যাঁ গাড়িটারে বাইক তুলে থুই দিতাম। আফাইনেরা কই যাবাই?
আমরা একটু যাবো একটু সামনে,
বসেন, অসুবিধা নাই, বসেন,
আমাদের একটু নিয়ে যাবে। আমি তোমার সামনে বসি শোনা,
কোনো অসুবিধা নাই, লজ্জা দিবেন না,
এই তুমি পেছনে বসো।
বসেন। হায় হায়, কি চাইছিলাম তার চেয়ে বেশি হইয়া গেছি। হায় হায়
এই সোনা, কি বলছো তুমি? এই সোনা, যাও আমরা সামনে যাবো।
হায় হায়, কি চাইছিলাম আর কি পাইছি, সাথে হইছি।
এই সোনা, কি ভাবছো?
না না না, কিছু না কিছু না, চলেন।
চলো যাও।
গান গাইয়া নীল মোরা যায় গুনগুন জি
সোনা একটু দাঁড়াও,
সুরসুর করতেছে আমার, সুরসুর করে।
এই সোনা একটু দাঁড়াও, গাড়িটা দাঁড়াও। এই সোনা একটু ব্রেক করো,
কেন, কি হইছে?
তোমার সাথে কথা বলবো, এখানে ফাঁকা জায়গা আছে, এখানে আসো, প্লিজ আসো।
ফাঁকা ফাঁকা কি দরকার ছিল আবার? ফাঁকা জায়গায় কোনো
এই তুমি আসো।
লো লো লো।
এই ধর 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 ধর, বান বান বান। আপনারা যারা অটোরিকশা চালান অবশ্যই এরকম প্রতারকের হাত থেকে সবাই সাবধান থাকবেন, কারণ আপনার এই সম্পদটা কেউ না কেউ হাতিয়ে নিতে পারে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে।